তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা এসএসসি জিডি দু হাজার চব্বিশের ক্যান্ডিডেট রয়েছেন তাদের জন্য কিন্তু দুর্দান্ত একটা সুখবর ইতিমধ্যে চলে এসেছে। যারা অলরেডি এক্সাম কমপ্লিট করেছিলেন তাদের জন্য কিন্তু গত তিন তারিখে এসএসসি অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশন তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিন্তু আপনাদের যে অ্যান্সার কি রয়েছে সেটা কিন্তু পাবলিশ করে দিয়েছে। অনেকেই ইতিমধ্যে অ্যান্সার কি দেখে নিয়েছেন, তবে এখনও পর্যন্ত বেশ কিছু ক্যান্ডিডেট এমন রয়েছেন যারা কিন্তু ফ্রেন্ডস অফিসিয়ালিভাবে অ্যান্সার কিটাকে ডাউনলোড করতে পারছেন না, বা অ্যান্সার কি যেটা প্রকাশ করা হয়েছে সেটা যে অফিসিয়াল লিঙ্ক রয়েছে সেই লিঙ্ক কিন্তু ফ্রেন্ডস তারা খুঁজে পাচ্ছেন না। সেই কারণেই কিন্তু ফ্রেন্ডস আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। তো দেখুন ফ্রেন্ডস, আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি যে এসএসসি জিডির যে অ্যান্সার কি রয়েছে সেই অ্যান্সার কি সরাসরিভাবে আপনারা কিন্তু স্টাফ সিলেকশন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট থেকে কোনো নোটিফিকেশন আকারে পাবেন না। তার কারণ প্রত্যেকটা ক্যান্ডিডেটের জন্য সেপারেট সেপারেট করে প্রত্যেকটা প্রশ্ন অনুযায়ী কিন্তু অ্যান্সার কি প্রকাশ করা হয়েছে। সেই কারণে কিন্তু ডিটেলিংয়ে যেহেতু অ্যান্সার কিগুলো প্রকাশিত হয়েছে তাই আপনাদেরকে অবশ্যই কিন্তু আগে লগ ইন প্রসিডিওর কমপ্লিট করে তারপরে কিন্তু আপনাদের যে ক্যাটাগরি রয়েছে সেই ক্যাটাগরি ভিত্তিক কিন্তু ফ্রেন্ডস আপনারা আপনাদের অ্যান্সার কিটাকে দেখতে পারবেন পার্টিকুলারলি আপনার রোল নাম্বার অনুযায়ী। তো সেই কারণে কিন্তু ফ্রেন্ডস আপনারা অনেকেই সমস্যার মধ্যে পড়েছেন, অ্যান্সার কি কিন্তু দেখতে পাচ্ছেন না। তাই আজকের ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে একটু বিষয়টা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। সরাসরিভাবে আমাদের ভিডিওর ডেসক্রিপশন বক্স ফলো করুন, ওখানে কিন্তু স্টাফ সিলেকশন কমিশনের অফিসিয়ালিভাবে ক্যান্ডিডেট লগ ইনের যে পেজ রয়েছে সেই পেজের অফিসিয়াল লিঙ্ক কিন্তু ফ্রেন্ডস আমরা প্রোভাইড করে রেখেছি। সরাসরি ওই লিঙ্কে ক্লিক করে আপনারা এই পেজটাতে কিন্তু পৌঁছে যেতে পারবেন। এই পেজটাতে যদি আপনি পৌঁছে যেতে পারেন তাহলে সরাসরিভাবে দেখুন এখানে কিন্তু রোল নাম্বার রয়েছে। অবশ্যই আপনাদের অ্যাডমিশন সার্টিফিকেট অনুযায়ী যে রোল নাম্বার রয়েছে সেই রোল নাম্বারটাকে কিন্তু ফ্রেন্ডস এখানে দিতে হবে, ইউজার আইডির যে অপশন রয়েছে সেইখানে। তারই সাথে সাথে নিচের দিকে দেখতেই পাচ্ছেন পাসওয়ার্ড রয়েছে, আপনাদের অ্যাডমিশন সার্টিফিকেটের যে পাসওয়ার্ড রয়েছে সেই পাসওয়ার্ডটাকে কিন্তু ফ্রেন্ডস এখানে এন্টার করবেন। করার পরে এখানে সিম্পলি লগ ইন বাটনে ক্লিক করলে কিন্তু খুবই সহজে আপনি আপনার পার্টিকুলার রোল নাম্বার অনুযায়ী যে অ্যাডমিট কার্ড অনুযায়ী আপনাদের যে অ্যান্সার কি রয়েছে সেই অ্যান্সার কিটাকে কিন্তু পেয়ে যাবেন। আপনার শিফটের যে অ্যান্সার কি রয়েছে সেটা পরিষ্কারভাবে কিন্তু ফ্রেন্ডস আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা হবে না। তো মেন যে বিষয়টা বা যে সমস্যাটা হচ্ছে পরীক্ষার্থীদের মধ্যে সেটা হচ্ছে যে অবশ্যই এই লিঙ্কটা কিন্তু তারা খুঁজে পাচ্ছে না। তো সেই কারণে কিন্তু ফ্রেন্ডস আপনাদের সুবিধার্থে ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমরা কিন্তু অফিসিয়াল এই লিঙ্কটাকে কিন্তু প্রোভাইড করে রেখেছি। দেখুন আপনারা ভিডিওর ডেসক্রিপশন বক্সটা খুলে ওখানে দেখুন এই লিঙ্কটা কিন্তু অ্যাক্টিভ করা রয়েছে। ওই লিঙ্কে ক্লিক করে সরাসরি আপনি কিন্তু স্টাফ সিলেকশন কমিশনের এই ক্যান্ডিডেট লগ ইনের পেজটাতে আসতে পারবেন। এখান থেকে লগ ইন করে আপনি আপনার পার্টিকুলারলি কিন্তু জিডির যে এক্সাম দিয়েছিলেন, যে শিফটে এক্সাম দিয়েছিলেন সেই শিফটের আপনার কোশ্চেনের আপনার যে রোল নাম্বার অনুযায়ী যে কোশ্চেনগুলো ছিল সেই কোশ্চেন অনুযায়ী কিন্তু ফ্রেন্ডস আপনারা টোটাল অ্যান্সার কিটাকে দেখতে পারবেন। তো এইটুকুই বলার ছিল। অনেকেই কিন্তু ফ্রেন্ডস এই টপিকটা নিয়ে সমস্যার মধ্যে পড়ছেন, তাই আজকের ভিডিওটির মাধ্যমে কিছুটা হলেও আপনাদেরকে হেল্প করার চেষ্টা করলাম এবং আপনাদের সুবিধার্থে লিঙ্কটা কিন্তু ডেসক্রিপশনে প্রোভাইড করলাম। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারলেন। তো পরবর্তীতে কিন্তু ফ্রেন্ডস আপনাদের cut up related details video নিয়ে খুব শীঘ্রই আবারও কিন্তু দেখা হচ্ছে। তো অবশ্যই চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করে থাকলে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রাখার চেষ্টা করতে পারেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এই রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।